হ্যালো এভরিওয়ান, আমি সুমন, সুমন হোম কুকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে এই যে এলাই আয়োজন দেখছেন, এই আয়োজনটা আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমার ছোট ননদের শ্বশুরমশাই, মানে আমারও শ্বশুরমশাই, উনি রান্না করেছিলেন। আর দেখো কি সুন্দরভাবে আমাদেরকে পাত পেড়ে বসিয়ে খাইয়েছিলেন আর সাজিয়ে গুছিয়ে দিয়েছিলেন। পাতে কিন্তু মিষ্টি দই থেকে আরম্ভ করে আমের চাটনি, তার সাথে মাছ মাংস সব রকমই ছিল আমাদের পছন্দ মতন। আর ওরা সব সময় আমরা গেলে এরকম এলাই আয়োজন করে। সেদিন রাতের বেলায় খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মানে এত দূর থেকে ধকল করে এসছিলাম মায়াপুর থেকে ওদের বাড়ি, তাই সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এবার সকালে উঠে প্রথমেই কাজ হচ্ছে আমাদেরকে দিয়ে নিজেদের সবজির বাগান, যে বাগান বানিয়েছে সব সবজিগুলো কাটাবে। আসলে ওরা আগের থেকেই জানতো আমরা ওদের বাড়ি যাব, তার জন্য এই কুমড়োটা দেখো ওরা রেখে দিয়েছিল, কাটিনি, যে আমাদেরকে দিয়েই কাটাবে। আর আমার ননদ তো জানে যে ওর দাদা কত ভালোবাসে এসব জিনিস দেখতে, ওর জন্য দাদার হাত দিয়েই ও সবজিগুলো কাটাবে ভেবে রেখেছিল। তো তাই ওর মনের ইচ্ছা পূর্ণ হলো। কত বড় দেখেছো কুমড়োটা, আর সত্যি এই কুমড়োর যা টেস্ট হবে দেখেই মনে হচ্ছে। আর এরকম জিনিস না আমরা যে শহরে থাকি, যেখানেই থাকি, এগুলো আর সত্যি নিজের চোখে দেখতে পাই না, ওই বাজার থেকে কিনে এনেই খাওয়া হয়। কিন্তু আমার ছোটো ননদের বাড়িতে এসে এইসব জিনিসগুলো যে দেখি না, মানে মনটা ভরে যায়। আর একদম বাগানের থেকে তুলে ফ্রেশ সবজির তরকারি, ওরা আর টেস্টটা আলাদা রকমই লাগে। আর আমার শাশুড়ি মা এখানে কুমড়োটা ধরে বলছিল বেশ ওজন হবে। আর আমার ছেলেকে বারবার করে বলছিল যে দেখো কত বড় কুমড়ো, তুমি কবেও দেখেছো দেখেছো এখানে গাছে হয়েছিল। আর ও তো দেখেই মানে ও জানে যে ও ধরতে পারবে না, ওর জন্য চলে গেল। এবার লাউ কাটার পালা। এখানে একটা যে বড় লাউ, এই লাউটাকে কাটবে বলে ও আমার ছোট ননদ বারবার বলছে বৌদি আরেকটা লাউ আছে, ওটা দাদাকে দিয়ে কাটাও। তাই দাদাকে দিয়ে লাউটা কাটালো। আরেকটা ছোট্ট লাউ আছে, ওটাও আবার পরে মনে পড়লো, দাদা গিয়ে আবার ওটাও কেটে নিয়েছিল। আর এখানে যে দেখছো, এখানে অনেক রকম শাকের গাছ লাগিয়েছে। তারপরে এটা যে সামনে আম গাছ, আমাদের সব সময় বলে যে আমের সিজনে এসো একবার, আম নাকি এত মিষ্টি হয় খেতে। আমরা কোনোবারই আমের সিজনে যাওয়া হয়নি ওদের বাড়ি। আশা করি মানে মানে আশা রেখেছি যে কোনো দিন না কোনো দিন আমের সিজনে ওদের বাড়ি যাব। আর ওদের বাড়ির যে শাকসবজির টেস্ট সত্যিই আলাদা। আর আমি যে প্রথমের ব্লগেই বলেছিলাম যে আমার ছোট ননদের শ্বশুরমশাই উনি হচ্ছে ঘরের লক্ষ্মী, যেমন সবজি কেটে কুটে ধুয়ে রান্না করতে ভালোবাসে নিজের হাতে, তেমন চাষ করতে ভালোবাসে, মানে নিজের বাড়ির বাগানেই নানা রকম সবজির চাষ। এত মানে মানুষটাকে দেখি আর অবাক হই, কোনো সময় আমি বসতে দেখিনি মানুষটাকে, সব সময় কিছু না কিছু কাজ করতেই থাকেন। আর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সকালে জল খাবারের। তার মধ্যে ছিল মটরশুঁটির কচুরি আর তার সাথে ছোলার ডাল আর কুমড়োর ছক্কা। তা আমাকে বলার পর আমি তো এক কথায় হ্যাঁ মা হ্যাঁ বলে দিই, কেন আমার রান্না করতে তো খুবই ভালো লাগে, আর তার মধ্যে ওদের বাড়িতে মেসোমশাই হাতের রান্না তো কোনো তুলনাই নেই। কিন্তু আমাকে বউ বারবার মেসোমশাই বলছে, না বৌমা তুমি তো পারো, তুমি করো আজকে রান্না। পাশে আলু আর ফুলকপির তরকারি হচ্ছিল, আর সাইডে আমি বসিয়ে দিয়েছিলাম ওই যে মটরশুঁটিটা যে বেটে রেখেছিলাম, মটরশুঁটিটা আমি জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। একদম ঘন করে মটরশুঁটিটা পাক দেবো, যে মটরশুঁটির কচুরি হবে তার জন্য। ওই করতে করতে আবার চলে এসেছি বাগানের দিকে। এখানে দেখো পুঁই গাছে বিটুলি ভর্তি, পুঁই শাকের মধ্যে। আমি কিন্তু বিটুলি খেতে একদম ভালোবাসি না, সত্যি কথা, আমার কেন কে জানে একদম ভালো লাগে না। ছোটোবেলা থেকে এই যে পুঁই বিটুলি যে পেকে যেত, ওগুলো নিয়ে ওই লাল লাল রঙটা ঠোঁটে মাখতাম, এই সব কাজ করতাম, কিন্তু আমার কোনো দিনও খাইনি। আমি অনেকজনকে দেখেছি, এমনকি আমার হাজব্যান্ডও পুঁই বিটুলি খুব খেতে ভালোবাসে, কিন্তু আমি একদম পছন্দ করি না, এটাই আমার খেতে একদমই ভালো লাগে না। আর এই যে দেখছো বিন গাছ, এর মধ্যে বিনস প্রচুর মাত্রায় হয়েছে। আমাদেরকে প্রথমে বললো বিনসগুলো তুলেছো, আমরা বললাম না, কই বিনস হয়ে আছে।
আচ্ছা ওই দিক দিয়ে আসো, নিয়ে বাইরে বেরো, আমি নিয়ে আসছি।
এবার আমার ছোট নন্দাই তুলে দিচ্ছে, দেখো কত বিনস হয়েছিল গাছে।
এই ওলকপি তুলবো? ধনে পাতা
আর পাশে দেখছো ধনেপাতা, ধনেপাতা দেখলেই যেন আমার মনটা কেমন করে ধনেপাতার চাটনি খাওয়ার। আর এই যে ছোট ছোট চারা দেখছো, এগুলো হচ্ছে লাল শাকের চারা। এই লাল শাক যখন বড় হবে পুরো ঘন জঙ্গল হয়ে যায় এই জায়গাটা। আর এই যে পুঁই শাক তো আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু পুঁই বিটুলি আমি খাইনি। আর ওই যে ছোট একটা দেখলে কারি পাতার গাছ, আর এদিকে লাউ গাছ। লাউ গাছে তো লাউ শাক এত ভর্তি, আমার যে দেখে কি ভালো লাগছিল কি আর বলবো। মানে প্রচুর পরিমাণে গুয়াহাটিতে লাউ শাক খাই, ওখানে তো পাওয়া যায় ফ্রেশ শাক, কিনে খায়। আর এদের বাড়িতে পড়ে থাকে, এরা কেউ খায় না। আর এখানে চেয়ারে সব এনে এনে গুছিয়ে গুছিয়ে আমি রাখছি। আমি আবার কটা ধনে পাতা তুলে নিলাম, যে মেসোমশাই বলেছিল কুমড়োর ছক্কা হবে আর লাউয়ের ঘন্ট হবে। লাউয়ের ঘন্টটা একটু ধনে পাতা দিলে ভালো লাগে। আর কটা বিনসও তুলে নিলাম। আর আমি তাই বলছিলাম যে লাউটা, এই যে কুমড়োটা দেখে যেন মনে হচ্ছে পুরো আর্টিফিশিয়াল। এবার ওইসব করতে করতে এবার চলে এসেছি এখানে ছোলার ডাল বানাবো। ছোলার ডালটা সবাই তো জানো পুরো সিম্পলভাবে বানানো হয়। আদা কাঁচা লঙ্কা একটু বেটে আমার ননদ রেখে দিয়েছিল, ওর মধ্যেই আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ। এবার ওর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নুন হলুদ দিয়ে ডালটা ঢেলে নিয়েছিলাম। আমি তেজপাতাও এর মধ্যে ফোড়নে দিয়েছিলাম।
এবার একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই তো ছোলার ডালটা ভালো লাগে, তাই এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কটা চিড়ে আর বেশি করে একটু চিনি।
তুমি দেখবি তো এরকম করে।
আসলে ছোলার ডালটা কিন্তু মিষ্টিই ভালো লাগে, যারা মিষ্টি খেও না তারা মিষ্টিটা অ্যাভয়েড করতেই পারো।
কেন শুকিয়ে যাবে তো।
ছোলার ডাল হয়ে গেছে। এবার দেখো একটা একটা করে লেচি বসে বানাচ্ছে আমার সর্দি। এই যে মটরশুঁটির যে কচুরির জন্য পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, সর্দি বসে পড়েছে এক একটা করে লেচি ভরতে। এবার আবার বাইরে চলে এসেছি। আমাকে আসলে বারবার মাসিমা বলছে বৌমা আসো দেখবে, এই যে গাঠি কচু, এই গাঠি কচুর স্বাদ আমি সত্যি বলছি বাজার থেকে কিনে গাঠি কচু খাই, ওই স্বাদ আমি পাই না। এদের বাড়িতে এসে যে গাঠি কচু একবার
একটু ভিডিও করি,
বাবা মাসিমা
খেয়ে গিয়েছিলাম কই মাছের ঝোল দিয়ে, মানে গাঠি কচু কই মাছ দিয়ে পাতলা
একটু দেখাই। এই যে সবজি,
আমি
ঝোল, ওই স্বাদ এখনও আমি
মাসিমা ফটো তুল। হ্যাঁ,
কিলো দরে নিয়ে যান নিয়ে যান।
কোনো জায়গায় পাই না। আবার গাঠি কচু দেখে এদিকে আবার মাসিমাকে বলছে মাসিমা একটু সবজির সাথে দাঁড়ান একটা ফটো তুলে দিই। মাসিমার কটা ছবি তুলে দিলাম। মাসিমা তো খুবই মানে জলি মেজাজের মানুষ, ভীষণ ভালোবাসে কথা বলতে, আনন্দ করতে, আর আমরা যে যাই খুব খুশি হয়। আর এদিকে এই যে আমার শাশুড়ি মা, মাসিমা আর আমার ছোট ভাগ্নি সবাই গল্প করছে। ও আসলে মোবাইল দেখছিল, এবার ও ঠাম্মা বলে একটু তাকাতো মামির দিকে, মামি ফটো ভিডিও করছে, ও আবার আমাকে এভাবে তাকালো। ও বলতে গেলে অনেক ছোট, আসলে হাতে পায়ে লম্বা হয়ে গেছে। আজকালকার বাচ্চারা তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, ওর জন্য মনে হয় যেন কত বড়, কিন্তু সত্যি ও বয়সে অনেক ছোট। আর এদিকে আমার ছোট ননদ বসে পড়েছে কুমড়ো কাটতে। কুমড়োর ভেতরটা দেখেছো কি সুন্দর কালার। আমি আসলে এগুলো না মানে ওদের বাড়িতে এসে যে দেখতে পারি এত ভালো লাগে, আর এর জন্যই যেন মনটা টানে ওদের বাড়িতে আসার জন্য, এসব দেখার জন্য। তো কুমড়োগুলো কাটছে, কুমড়োর ছক্কা হবে।
পরে একটু ব্লগ বানাবো।
আমাকে এখানে বলে দিচ্ছিল আমার শাশুড়ি মা যে এভাবে কুমড়োর ছক্কাটা রান্না করো। আমি এখানে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা সর্ষের তেলে। এবার কুমড়োগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। এবার ভাজা ভাজা করতে করতে একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। এখানে আদা কাঁচা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আবার মনে পড়লো ছোলা, তারপরে সর্দি বললো আমি ছোলা ভিজিয়ে রেখেছি বৌদি। আবার ছোলা কটা এনে আবার একটু ধুয়ে আমি দিয়ে দিলাম কুমড়োর মধ্যে। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো ওপর দিয়ে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। আর এমনি মিক্স করতে করতেই কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে। আর টাটকা বাড়ির সবজি, তার টেস্টই আলাদা। আর এদিকে আমি কুমড়োর ছক্কায় দেবো বলে একটু ভাজা মশলা তৈরি করছি। ভাজা মশলাগুলো সর্দিকে বললাম যে সর্দি একটু শিলে বেটে দাও, কেন ওইটুকুনি মশলা মিক্সার জার ভেজাও ছিল, ওর জন্য বাটা যাবে না, ওর জন্য ওকে বললাম। আর এদিকে লাউ কাটা হচ্ছে। এত সুন্দর ঝিরিঝিরি করে আমার সর্দি কাটে না লাউ, মানে ওর যে সবজি কাটার যে ইয়ে সরু সরু করে কাটে, এত সুন্দরভাবে সবজি কাটে, আমি ওগুলোই খালি দেখতে থাকি। আমি সত্যি এত সুন্দর করে সবজি কাটতে পারি না, ও যত সুন্দর করে কাটে। এবার হয়ে গেছে কুমড়োর ছক্কা, দিয়ে দিয়েছি চিনি আর দিয়ে দেবো লাস্টে ভাজা মশলা। এই যে ভাজা মশলা বাটতে বসে গেছে আমার ছোটদি। আসলে ভাজা মশলা ও সবসময় অল্প ছোট ছোট জিনিস ওরা শিলেই বাটে, আর আমার ছোটদির অনেক অভ্যাস আছে লঙ্কাও বেটে ওরা রান্না করে, ওর জন্য হাতে ওদের আর ঝালের ওই ঝাঁঝটা লাগে না। এবার কুমড়োর ছক্কা রেডি, ভাজা মশলা দিয়ে নামিয়ে দিলাম। এবার চলে এসছি এখানে লাউ ঘন্ট বানাবো। আসলে রান্না করতে করতে আস্তে আস্তে পুরো রান্নার দায়িত্বটাই আমার ঘাড়ে এসে পড়ে। আমাকে বলে যে বৌদি তুমি যখন করছো তোমার হাতে নিরামিষ রান্নাগুলো ভালো হয়, তুমি আজকে নিরামিষ রান্না করো। আসলে যেই দিন আমি ওদের বাড়িতে ছিলাম সেদিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমরা সবাই নিরামিষ খাই, ওর জন্য আমাদের জন্যই এই আয়োজন। তারপরে ওরা বলে যে বৌদি তোমার হাতে নিরামিষ রান্না ভালো হয়, তাই তুমি আজকে রান্না করো, আমি গুছিয়ে দিচ্ছি। সবজি কেটে মশলা বেটে সব আমার হাতের কাছে আমার ছোট ননদ সব কিছু করে দিচ্ছিল, আর আমি খালি খুন্তি হাতা নাড়ছিলাম। এখানে লাউ ঘন্টও হয়ে গেছে। লাউ ঘন্ট তো জানো কোনো মশলাই পড়ে না, খালি নুন হলুদ আর ফোড়নে দিয়েছিলাম জিরে শুকনো লঙ্কা তেজপাতা। ব্যাস লাউগুলো ভালো করে কষাতে কষাতে যখন লাউ থেকে জল ছেড়ে যাবে, লাউগুলো সেদ্ধ হয়ে যাবে, লাস্টে দিয়ে দেবো ধনে পাতা, নামিয়ে নেব। আর ওদিকে পনির সবজি দিয়ে একটু পনিরের তরকারি বানালাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আরও নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবাইকে অনুরোধ করব একটা ছোট্ট করে লাইক করে দেবে আর শেয়ারও করে দেবে, আর কমেন্ট করতে একদমই ভুলবে না। কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। আজকে আসলে এত আয়োজন, এত রান্নাবান্না করে আর দুপুরে খাওয়ার টাইমে ভিডিও করার সুযোগ পাইনি, তবে আশা করি যেইটুক দেখিয়েছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আসি তাহলে।